ভাই মাত্র ২৫০০ টাকায় নাকি সোফা দিতেছেন?
২৫০০ টাকায়ও সোফা আছে আজকে। ২৫০০ টাকায় সোফা আছে, ৬০০০ টাকায় সোফা আছে, ২০,০০০ টাকায় সোফা আছে।
২৫০০ টাকায়, একেবারে ইউরোপিয়ান মডেল।
European model,
ও রে ভাই দেখেন, মানে একেবারে ইউরোপিয়ান মডেলের কিন্তু সোফা চলে আসছে।
European model.
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
ভাই ফুল সেটও নিতে পারবে একেবারে।
ফুল সেটও নিতে পারবে,
দেখেন সোনা দিয়ে বাধাই করা, চমৎকার।
সোনা দিয়ে বাদাই করা, পুরোটাই গোল্ডেন।
দেখেন মানে এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
কালো ঘোড়া কোথায়?
কালো ঘোড়া ওই যে ওইদিকে।
এই পাশে দেখেন অ্যারাবিয়ান মডেলের কিন্তু কালো ঘোড়া। এইটা হলো ভাইরাল মডেল, অনেকেই এই সোফাটা কিন্তু পছন্দ করেন। নরম হবে, আবার দেখতেছি স্বর্ণ দিয়ে বাধাই করা, একেবারে নরম, তুল তুলে, একেবারে চমৎকার।
জি ভাই, অবশ্যই নরম হবে, স্বর্ণ দিয়ে বাদাই করা, একদম নরম, তুল তুলে তুল তুলে, একেবারে নরম।
এই হলো এক সিট, এই হলো এই পাশে, এই পাশে।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, আবার টেবিল, এই পাশে দুই সিট।
ভাই এটার দাম কত?
এটা দুই সিট নিলে আপনার ৮,০০০ টাকা, ৮,০০০।
৮,০০০। এক সিট, এই দুই সিট, Full set.
এক সিট ৬,০০০ টাকা, ৮,০০০ টাকা। Full set আপনার টেবিল সহ নিলে আপনার ২৪,০০০ টাকা, টেবিল ছাড়া নিলে আপনার ২১,০০০ টাকা।
টেবিল ছাড়া
যে কোনো সেট নেন ২১,০০০ টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সোফাগুলো কিন্তু নিতে পারবেন।